জন্মদাতা পিতামাতার সেবা না করে সাধু হয়ে পথে পথে ঘুরলে ভগবান কি তার ভালো করবে? তা এই একই প্রশ্ন অনেকের মনেই ধাক্কা মারে যে পিতামাতার না সেবা করে যারা সাধু হয়ে চলে যায়, সন্ন্যাসী হয়ে যায়, তাদের কি কখনো মঙ্গল হয়? কেননা আমরা জেনে আসছি এতদিন যে পিতামাতার সেবাই মানে ভগবানের সেবা, আর এটা একদম সত্য। পিতামাতার সেবা করলেই ভগবান সব থেকে বেশি আনন্দিত হয়, কেননা পিতামাতার মধ্যেই ভগবানের রূপ রয়েছে। তা এইভাবে যারা সাধুরা চলে যায়, সন্ন্যাসীরা এইভাবে গৃহ ত্যাগ হয়ে চলে যায়, তো তাদের কি কখনো মঙ্গল হতে পারে? তো এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব, কেননা আমরা সাধুদের প্রতি শ্রদ্ধা হারাতে চলেছি। কেননা যারা সাধু সন্ন্যাসীরা চলে গেছে, আমাদের মনে বারবার একই প্রশ্ন আসে, তারা গৃহস্থ পিতা মাতার সেবা করেনি, তা তাদের কি করে মঙ্গল হয়? তো এই বিষয়ে আপনারা জানতে গেলে প্রথমে আমাদের জানতে হবে যে পুত্র চলে গেছে, প্রথমে পুত্র শব্দের অর্থ কি, পুত্র মানে কি? তো পুত মানে নরক এবং ত্রা মানে ত্রাণ করা, তার মানে মানে নরক থেকে ত্রাণ করা। যে ব্যক্তি তার পিতামাতাকে নরকের হাত থেকে রক্ষা করে তাকেই পুত্র বলে। তো এই জন্যে আমরা যারা সন্ন্যাস মার্গে চলে গেছে, সাধু মার্গে চলে গেছে, তারা যদি সঠিকভাবে সাধুতা পালন করে, কেননা ভগবান বলেছে যে একজন শুদ্ধ পুরুষ তার এত বড় শক্তি, সে শুধু এক কুল না একুশ কুল পর্যন্ত উদ্ধার করতে পারে। তা আমরা যে এক কুল নিয়ে চিন্তা করছি, এরকম এক কুল না একুশ কুল পর্যন্ত উদ্ধার করে দিতে পারে একজন শুদ্ধ সাধু, একজন শুদ্ধ পুরুষ। তা সেই শক্তি একটা সাধুদের মধ্যে রয়েছে। এও পিতামাতার সেবার থেকে আরো মহান সেবা, শুধু তারই নয়, এরকম কুল কুল পর্যন্ত উদ্ধার করতে পারে। তাই আমাদের সাধু সন্ন্যাসী দেখলে কখনো অশ্রদ্ধা করা উচিত না, কেননা সে যেটা করছে অবশ্যই পুণ্যর কাজ করছে। তার শুধু এক কুল নয়, একুশ কুল পর্যন্ত উদ্ধার করতে পারে। এজন্য আমাদের শ্রদ্ধা বাড়ানো উচিত। আমরা হয়তো না জেনে অনেকেই ভুলভাল বলে থাকি, এ থেকে কিন্তু আমাদের অনেক বড় অপরাধ হয়। এজন্য আমরা সঠিকটা জেনেই তারপরে কিছু বলা উচিত। আর এও ঠিক, পিতামাতার যদি বৃদ্ধকালে দেখভালের জন্য কেউ না থাকে, তখন সেই সাধু যদি জানতে পারে তার পুত্র, অবশ্যই তার পিতামাতার সেবা করা উচিত। আর এটা অবশ্য করবে, কেননা যে একটা শুদ্ধ পুরুষ, আসল সাধু, সে তার পিতামাতাকে সারাক্ষণ চিন্তা করবে, মনে রাখবে, তার মঙ্গলের কামনা করবে। শুধু তাদেরই নয়, সমস্ত জগতের মঙ্গলের জন্যেই সমস্ত কামনা করে। তো আজকের প্রসঙ্গ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।